নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। Dream life Beauty-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 10টা আর এখন থেকেই আজকের ব্লগটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বিছানা আমার গোছানোই ছিল, তবে আমার মনের মতন করে বিছানাটা গোছানো ছিল না। সোনার বাবা আজকে বিছানাটা গুছিয়েছে, জানলাগুলো খুলে দিয়েছে, আর আমি ওদিকে রান্না বান্না করছিলাম। আর ওরা তো যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য সকালবেলায় বিছানাটা গোছাতে পারি না। আর রান্না বান্না করে সকালের খাওয়া দাওয়া সেরে এই যে এসেছি এখন ঘরের কাজগুলো করতে। তো এসে দেখছি বিছানা তো গোছানো হয়ে গেছে, তো আমি আবার তার উপর দিয়ে একটুখানি ঠিকঠাক করে বিছানাটা ঝেড়ে দিলাম আর চারি সাইড দিয়ে বিছানার চাদরটা একটু গুজে দিলাম। আর এখন ঘরটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো। সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, মাসি ঝাড় দিয়ে দিয়েছে। আর বিছানা গোছানোর পর, বিছানা বিশেষ করে ঝাড়ার পরে দেখবেন নিচে দিয়েও একটু নোংরা নোংরা মনে হয়, তো সেই জন্য ঘরটা আরেকবার আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। মাসি তো ঝাড় দেয়, তবে যার ঘর সেই তো কোনায় কোনায় ভালো করে ঝাড় দিয়ে নিতে পারে, জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে। মাসি তো আর অত কিছু বোঝে না, তো সেই জন্য মাসি তো মাসির মতন ঝাড় দিয়ে নিয়ে যায়। তারপর আমি একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দিয়ে চলে আসলাম ছাদে। সকালের বাসি জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে একেবারে ছাদে চলে আসলাম। আর গত ভিডিওতে তো দেখতেই পেয়েছেন অনেক জামা কাপড় কাচাকুচি করেছি, তো সেগুলো তো সারা রাত ছাদেই ছিল আর এখন একদম শুকিয়ে গেছে। সকালবেলাতেই শুকিয়ে গেছিল, কিন্তু রাতের দিকে যেহেতু এখন কুয়াশা পড়ে, আর সেই কুয়াশাতে না জামা কাপড়গুলো একটু মানে ভেজা ভেজা লাগছিল আর কি, ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। আর এখন তো রোদ উঠেছে, আর আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর এই রোদে জামা কাপড়গুলো একদম গরম হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো সমস্ত একদম তুলে নিয়ে ছাদটা খালি করে দেব, কারণ আবার তো জামা কাপড় হবে, সেগুলো তো মেলতে হবে। আর গতকালকে এত জামা কাপড় কাচা হয়েছে যে ছাদে এক ফোঁটাও জায়গা ছিল না। এই সামনে যে রডটা আছে, এই রডটাতেও আমার নাইটিগুলো একদম মেলে দিয়েছিলাম। তো সব জামা কাপড়ই শুকিয়ে গেছে, এখন সমস্ত জামা কাপড় আগে তুলে নেব, আর তারপর নাইটি দুটো ছড়িয়ে তারপর যাব নিচে। আর দেখুন এই যে এত জামা কাপড় কাচা হয়েছে যে আমি একবারে তুলে হাতে রাখতেই পারছি না। তো ছাদে একটা টুল ছিল, সেই টুলের মধ্যে কিছুটা তুলে রাখলাম, আর বাদবাকি জামা কাপড়গুলো তুলে এক জায়গায় করে রাখবো। তারপর নাইটি দুটো মেলবো, মেলে নিয়ে তারপর নিচে নিয়ে যাব। আর এখন তো ভাঁজ করবোই না, কারণ এত জামা কাপড় এখন ভাঁজ করা সম্ভব না। সন্ধ্যার দিকে যখন একটু ফাঁকা থাকি সেই টাইমটাতে জামা কাপড়গুলো ভাঁজ করব। গতকালকে মেজদা বাড়িতে এসেছে, আর সকালবেলা রুটি তরকারি বানিয়েছিলাম। রুটি তরকারি খেয়ে মেজদা গিয়েছে বাজারে, আর বাজার থেকে চলেও এসেছে, মাছ এনেছে। তো সেগুলোই মাসি আর মা দুজনে মিলে কাটছে, আর আমি এদিকে রান্নার তোড়জোড়টা শুরু করছি। আজকে বাজার থেকে দু রকমের মাছ এনেছে, আর মেজদা মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর যখনই এখানে আসে দু রকম তিন রকম করে করে মাছ নিয়ে আসে, আর কি মাছটাই বেশি রান্না হয়। আর আমাদের বাড়িতে সবাই মাছ খেতে ভালোবাসে, মাংস ডিম এগুলো খুব কমই খাওয়া হয়, তবে মাছের ভক্ত এরা সবাই। তো যাই হোক, এদিকে বেগুন বার করে নিয়েছি, আর আজকে মাছ এনেছে ভোলা মাছ, আর তার সঙ্গে এনেছে বেলে মাছ। দু রকমের মাছই আমি একে একে ভেজে নিয়েছি, তবে সব মাছ তো একবার দুবারে ভাজা হয়নি, তিনবার করে আমি ভোলা মাছটা ভাজা করেছি, আর এদিকে দুবারে এই বেলে মাছগুলো ভেজে নিয়েছি। তো সমস্ত মাছ তো ভাজা হয়ে গেছে, আর ওদিকে যা যা তরকারি লাগবে সেগুলো আমার কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। আর এখন তরকারিটা রান্না করা শুরু করছি। সবার প্রথমে ভোলা মাছটা রান্না করব, আর ভোলা মাছ মানেই তো আলু বেগুন দিয়ে আমাদের বাড়িতে রান্না হয়, আর ওই সর্ষে টর্ষে দিয়ে খুব কমই রান্না হয়, আলু বেগুন দিয়েই বেশিরভাগ দিন রান্না হয়। তো এদিকে দেখুন জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্তটা বেটে দিয়েছি, আর কি যা যা মশলা লাগে। আর তারপর বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা তো এদিকে ফুটে গিয়েছে, তো এখন মাছগুলো একে একে দিয়ে দেবো। আর লাস্টে নামানোর আগে কিন্তু অবশ্যই ধনেপাতা আর জিরে ধনে ভাজা মশলা বেটে তারপর নামিয়ে নেব। আর ঝোল কিন্তু অনেকটাই কম রাখবো, কারণ এসব মাছে না ঝোল বেশি ভালো লাগে না। আর আমাদের বাড়িতে একদম মানে সেই কি বলবো, ডুবু ডুবু ঝোল পছন্দও করে না। তো ওদিকে ওই মাছের তরকারিটা তো নামিয়ে নিয়েছি, আর এদিকে বেলে মাছটা দিয়ে আর এই যে ছোটো ছোটো করে আলু, বেগুন আর এর মধ্যে অনেকটা শিম দিয়েছি, এগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো হবে। তো এই যে সমস্ত মশলা দিয়ে আলু বেগুন শিম দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওদিকে এক সাইডে না একটু গরম জল বসিয়েছিলাম। তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু ভালো হয় আর তাড়াতাড়ি হয়, তো সেই জন্য আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। রান্না বান্না তো হয়ে গেছে, তারপরে যে স্নান করে চলে এসেছি। আর এখন এই শীতকালের সময়তে হাতে পায়ে একটুখানি ময়েশ্চার না লাগালেই নয়, তো মুখে আমি একটুখানি অ্যালোভেরা জেল লাগালাম, আর তারপর একটুখানি নিভিয়া ক্রিম লাগিয়ে নেব, আর তারপর খাওয়া দাওয়া করব। আবারও আপনাদের সামনে চলে আসলাম অনেকক্ষণ বাদে। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাও দেওয়াও হয়ে গেছে, তারপর চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর এই টাইমটাতে এখন একটু ফাঁকা আছে। আর এখন এই যে সমস্ত জামা কাপড় নিয়ে বসেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সারাদিন তো সংসারের কাজকর্ম থাকেই, তবে এই যে সারাদিন রান্না বান্না করার পর এই সন্ধ্যা টাইমে বেশ খানিকটা সময় কিন্তু নিজের থাকে। চা খাওয়ার পর এই টাইমটাতে তেমন কোনো কাজ থাকে না, ছেলে ওদিকে পড়তে চলে যায়, আর তারপর তো 7টা 8:30টার দিকে আবার আসে। আর এই ফাঁকা টাইমটাতে কিন্তু অনেকটা সময় নিজের জন্য পাই। আর এই সময়টাতে অনেক সময় বসে ঘরের টুকিটাকি কাজ করি, কিংবা বসেও থাকি, বসে বসেও অনেক সময় সময় কাটাই, মোবাইল ঘাঁটি। তো যাই হোক এগুলো করি। কিন্তু আজকে যেহেতু অনেক জামা কাপড় আছে, এখন এই টাইমটাতে বসে থাকলে চলবে না, তাহলে জামা কাপড়গুলো আর ভাঁজ করা হবে না। আর এখন তো শীতকাল, শীতকালের সময় এই সময়টাতে যদি একটু কম্বলের তলায় পা ঢুকিয়ে বসি তাহলে আর জামা কাপড়গুলো ভাঁজ করতে ইচ্ছেই করবে না। আর এতগুলো জামা কাপড় যদি এখন ভাঁজ না করে এক জায়গায় জড়ো করে রাখি, তাহলে কিন্তু ওই যখন জামা কাপড়গুলো দরকার পড়বে তখন ওখান থেকেই টেনে টেনে বার করে পরতে হবে আর খুঁজতে হবে কোথায় আছে জামা কাপড়, তখন কিন্তু প্রচণ্ড অসুবিধা হবে। তো সেই জন্য আলসেমিটা বাদ দিয়ে এখন জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে রাখছি। এরপরেই তো আবার ছেলের ছুটি হয়ে যাবে, তখন আবার ওকে আনতে যাব, আর তারপর তো রাতের রান্না রয়েছেই। তবে রাতে বেশি কিছু রান্না তেমন একটা করি না, ওই ভাত করি গরম গরম, আর যেদিনকে তরকারি একটু কম থাকে সেদিনকে বড়া বা ডিমের অমলেট বা আলু সিদ্ধ এগুলো দিয়েই থাকি। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড়গুলো সমস্ত আমি ভাঁজ করে নিয়েছি। আর এখানে কিন্তু ছেলের জামাও রয়েছে, আর ওর প্রত্যেকটা জামা কাপড় উল্টানো ছিল, তো সেগুলো সোজা করে ভাঁজ করতে একটু দেরিই লাগছে। আর এখন যেহেতু ছাদে টিনের শেড লাগানো হয়ে গেছে, উল্টো করে আর জামা কাপড় মেলার প্রয়োজন হয় না, এখন সোজা করে মেললেই চলে, কারণ রোদটা তো আর ডাইরেক্ট জামা কাপড়ের উপরে পড়ে না। জামা কাপড়ের উপরে যদি ডাইরেক্ট রোদটা পড়ে না, তাহলে একদম জামা কাপড়ের রংটা নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, এখানে আমার সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এবার যার যার জায়গায় জামা কাপড়গুলো রেখে দেব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।